দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদা কি হয়েছে? দাদা কি হয়েছে? আপনাকে মেরেছে?
হ্যাঁ, এই গাড়ি যারা আছে বা এদের মোটর আমার ওখান থেকে গাড়িটা এসে পেছন দিকে আমার ব্রেকটা ঠিক ধরেনি, লেগ গার্ডটা এসে জাস্ট গাড়ি পেছনটা লেগেছে।
কে? কেন মারলো? হুম
আমি ওদের বললাম যে, ওনারা তখন বললে যে দাঁড়া ব্রেক কর, এ কর। আমার সঙ্গে প্রথম থেকে বাজে ব্যবহার করতে আরম্ভ করলো, দুটো গাড়ি করলো, এ করলো, করে টরে গাড়ি হ্যান্ডেল ধরে ধরে দিয়ে সাইড করলো।
হুম
হ্যাঁ ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি, আপনাদের যা ক্ষতি হয়েছে আমি গুণগার দিয়ে দেবো।
হুম
এইটুকুন কথা হচ্ছে। ভেতর থেকে একজন ভদ্রমহিলা হুট করে বেরিয়ে এলেন, বেরিয়ে এসে আমাকে চট থাপ্পড় মারতে আরম্ভ করলো। যদি আমি সিসি দেখেন তাদের দেখতে পাবেন।
আচমকাই?
আচমকাই চট থাপ্পড় মারতে আরম্ভ করলো, করে বলতে আরম্ভ করলো, তুই খানকির ছেলে, তোর মাকে 10টা মেয়ের সঙ্গে 10টা ছেলের সঙ্গে সোয়াগে যা, তোর মাকে ডেকে নিয়ে আন, তোর মা এখানে গুণগার দেবে।
হ্যাঁ
এইভাবে আমার সঙ্গে ব্যবহার করতে থাকলো এবং মারতে থাকলো। এবং সেকেন্ড টাইম আরেকবার বেরিয়ে এলো, আরেকবার মারতে থাকলো। আমি ওনাদের সঙ্গে কথা বলছি তো, হ্যাঁ ঠিক আছে, যা আমার ক্ষতি হয়েছে, আমার তো গাড়ি লেগে হয়ে গেছে, আমি আপনাদের গুণগার দিয়ে দেবো।
হুম
কিন্তু তারপরেও এইভাবে ব্যবহারটা আমার সঙ্গে করতে থাকলো এবং আমার গায়ে হাত তুললো এবং মারতে থাকলো।
আচ্ছা আচ্ছা,
এটা কি ধরনের ব্যবহার?
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি কাজ করি, আমি পোস্ট অফিসে কাজ করি, আমরা পোস্ট অফিসে আমি আরামবাগ যাচ্ছি।
আপনার আরামবাগে যাচ্ছিলেন?
হ্যাঁ
সিগন্যালে আপনি দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, আমি জাস্ট গাড়িতে এসে আমার পেছন দিকটা ব্রেকটা ধরেনি, আমার লেগ গার্ডটা আমার গাড়ির পেছনে লেগে গিয়ে ওইটা ওখানে কিছুক্ষণ ক্র্যাক হয়ে গেছে।
আচ্ছা, আপনি কিছু বলেছিলেন নাকি?
না, আমি কিছু
হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে দাদা, কী হয়েছে বলুন?
আমরা সার্ভিস রোডে দাঁড়িয়ে আছি, সিগন্যাল পড়েছে, সিগন্যালে গাড়িটা দাঁড়িয়েছে, সিগন্যালে গাড়ি দাঁড়িয়েছে, উনি পেছন দিয়ে হেলমেট পরে আসছিলেন, ভুলবশত হোক বা ওভার স্পিড হোক, যাই রিজন থাক, পেছনটা লেগে গেছে।
হ্যাঁ।
লেগে যাওয়ার কারণে গাড়িটা একটু ক্ষতি হয়েছে। গাড়ি ক্ষতি হওয়ার পরে ওনারা নেমে অনেকক্ষণ ধরে সিন ক্রিয়েট করছিল রোডের মিডিলটায়, চেঁচামেচি হয়। আমরা ওখানে স্পটে গিয়ে পৌঁছালাম। পৌঁছানোর পরে আমি গিয়ে বললাম তাহলে এক কাজ করুন, ঝামেলা করে লাভ নেই, যেহেতু ওনার লেগে গেছে, বাইকওয়ালা বলছে যে আমি ক্ষতিপূরণ দিতে রাজি আছি। আমি বললাম ঠিক আছে, আপনারা তাহলে আরামবাগের দিকেই যাচ্ছেন দুজনেই, ইনিও বিষ্ণুপুর যাবে, উনিও আরামবাগে যাবে, আপনারা চলে যান, পারুলে গিয়ে ওখানে গ্যারেজে বাগিয়ে নেবেন, যেটা ক্ষতিপূরণ হবে উনি সেটা পেনাল্টি পে করতে রাজি আছে। ইতিমধ্যে কথা শেষ হয়নি, গাড়ি থেকে একটা ইয়াং লেডি নেমে আসলেন, অশ্লীল ভাষায় গালাগালি, প্লাস ওনার ওপর ফিজিক্যালি অ্যাটাক।
আচ্ছা,
যখন ফিজিক্যালি অ্যাটাক করে আমরা বলি যে ওমান এম্পায়ারমেন্ট কার্ড তো খেললে হবে না, আপনি লেডিস বলে এতগুলো পাবলিকের সামনে একটা ছেলেকে আপনি ফিজিক্যালি অ্যাটাক করবেন, অকথ্য ভাষায় গালাগালি করবেন।
একদম।
ইনফ্যাক্ট ওনার মা ওখানে দাঁড়িয়ে, উনি একটা লেডিস হয়ে ওনাকে সাপোর্ট করছেন, কোনো কিছু বলেন না এবং আটকালেন না, একদম উনি জিনিসটাকে সাপোর্ট করলেন।
হুম,
তখন এখানে গ্যাদারিং জমলো, আমার আরো আশেপাশের লোকজন আসলো, এখানে লোকাল লোকেরা আসলো, সবাই মিলে আমরা বিষয়টাকে, হ্যাঁ আমি যাচ্ছিলাম, আমরা দাঁড়িয়েছিলাম সার্ভিস রোডে, এটা Mayapur bus stand main signal,
আপনি স্থানীয় ওখানকার যাচ্ছিলেন? এটা কোন জায়গায় ঘটনা ঘটেছে? এই গাড়িটায় আছে?
Dzire গাড়ি আছে।
একটু নামান।
গাড়ির ওনারকে।
মহিলারা এখন ভেতরে থাকুন, ভেতরে থাকুন, ভেতরে থাকুন। কাঁচটা নামাও, কাঁচটা একটু, কাঁচটা করুন, কাঁচটা করুন, কাঁচটা, শুধু কাঁচটা, শুধু কাঁচটা, শুধু কাঁচটা, অন্য কিছু নয়, শুধু কাঁচটা। কি আপনি মানে গালাগালি করছেন, এসে হাত তুলে দিচ্ছেন, আপনি মহিলা বলে কি মানে এইভাবে করবেন?
দেখুন, গাড়িটা তো উনি মেরেছেন, তাই না? ওটা তো আমি মারিনি।
হ্যাঁ, মেরেছে, মেরেছে। তিনি না, তিনি তাকে শুধু গালাগালি নেই, আপনি তো মেরেছেন।
তাই আমি গালাগালি দিয়েছি, তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে?
আপনি
ওনার উপরে একটা ঠাটিয়ে থাপ্পড় মেরেছি, ওনার কোনো স্কিনেরও ক্ষতি হয়নি আর কোনো রক্তপাতও হয়নি।
না, আপনি গায়ে হাত তুলবেন? আপনি একজন মহিলা বলে আপনি গায়ে হাত তুলবেন?
দেখুন, ওটাকে বড় করে দেখছেন আর গাড়িটা যে ক্ষতি হলো সেটাকে ছোট করে দেখছেন, এটা তো হতে পারে না।
আপনি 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 মহিলা বলে গায়ে হাত তুলবেন?
উনি পুরুষ বলে গাড়ি ধাক্কা মারবেন?
উনি তো ভুল স্বীকার করেছেন।
উনি পুরুষ বলে গাড়ি ধাক্কা মারবেন?
হ্যাঁ, উনি গাড়িতে ধাক্কা নিয়ে ভুল স্বীকার করেছেন, তার জন্যে সেটাও দিয়ে বলেছে, কিন্তু আপনি গায়ে হাত দিলেন কেন?
তাহলে পয়সাটা ফেরত দিন, পয়সাটা ফেরত দিন। ওরা দেবেন বলেছেন, এখনো দেননি না।
না, আপনি গায়ে হাত দিলেন তা বলে গায়ে হাত দেবেন
উনি পয়সা ফেরত দিয়ে দিন না, দেবেন বলতে তো পয়সা খরচা হয় না, দিতেই পয়সা খরচা হয়।
না আপনি? হ্যাঁ, আপনি তা বলে গায়ে হাত দেবেন? আপনি তা বলে গায়ে হাত দেবেন?
আমি যা করেছি বেশ করেছি, টাকাটা ওনাকে ফেরত দিতে বলুন।
বেশ করেছেন।
হ্যাঁ, বেশ করেছি।
দেখুন মহিলাদের,
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনারা দেখছেন ঘটনাস্থলে আরামবাগ থানার হরিণখোলা ক্যাম্পের পুলিশ এসছে এবং তিনি জানাচ্ছেন তিনি বেশ করেছেন। দেখুন সেই গাড়ি নাম্বারটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সেই ছবিটা দেখাচ্ছে একেবারে আরামবাগের মায়াপুর এলাকার ছবি, যেখানে সিগন্যাল দাঁড়িয়ে গেছিল, গাড়িতে গাড়ি ঠেকে গিয়েছে, একটু ক্ষতি হয়েছে, যার জন্য তিনি ভুল স্বীকার করেছেন এবং তিনি বলছেন বেশ করেছেন। ওই কাকে মেরেছিল সে লোকটা কোথায়?
এক বাইকওয়ালা আছে, তো হেলমেট পরেই আসছিল, গাড়িটা দাঁড়িয়েছিল, ব্রেক মেরেছে, ব্রেকটা ধরে নে, হালকা ঠেকে যায়, ঠেকে যাওয়ার পরে একটু দাগি হয়। তো মেয়ে দুটো মহিলা ছিল, একটা মহিলা নেমেই আর চড়াতে লেগে গেছে আর অশ্লীল ভাষায় গালাগালি করছে ছেলেটাকে। তারপরে এখন আপাতত পুলিশ এসে এখন ক্যাম্পে নিয়ে গেল দুজনকে, তো নিয়ে যে এখন কি করবে সেটা ওপরওয়ালাই জানে।
কোথায় মায়াপুর হয়েছে?
তো যাতে মেয়েটার বিচার হয় বা পুলিশ যাতে ছেলেটার মানে ছেলেটার না কোনো ক্ষতি হয়, ছেলেটাকে না কোনো হ্যারাসমেন্ট ফেলে না, ছেলেটার কোনো অন্যায় নেই, এগুলো রাস্তাঘাটে হতেই পারে।
মানে ছেলেটা অন্যায় করেনি মায়াপুরে।
আর মায়া।
শালা বাজে মেয়ে একেবারে।
দাদা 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 দাদা, দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমরা দেখাচ্ছি, হরিণখোলা ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে এবং তিনি বলছেন রীতিমতো যে যা করেছি বেশ করেছি এবং জোর দেখাচ্ছে একজন মহিলা, তাই তিনি যা খুশি তাই করতে পারেন, ছেলেদের গায়ে হাত তুলতে পারেন, অকারণে হোক কারণে হোক হাত তুলতে পারেন এবং তিনি জোর গলায় বলছেন যা করেছি বেশ করেছি, ঠিক করেছি এবং তাকে সাই দিচ্ছে তাদেরই পরিবারের। এই শিক্ষা, এমন শিক্ষা। কি বলছো?
অসভ্যতা করেছে ছেলেটার উপরে আর যেন চাপ সৃষ্টি না হয় থানায় নিয়ে গিয়ে। যা ওরা ওই মহিলাগুলো যা চাপ সৃষ্টি করেছে, যা নোংরা ভাষায় বলেছে, যা মেরেছে, যা মানে লজ্জাজনক ভাবে অপমান করেছে ছেলেটাকে, ছেলেটার বিচারটা গোপনে হওয়া অনুচিত, এইখানে সবার সামনে হলে ভালো হতো।
মানে এত ব্যবহার খারাপ, মানে তো বলা যাবে না। একটা মেয়ে হয়ে একটা মেয়ে, অন্য মেয়ে তোকে মারা দরকার ছিল, এত ব্যবহার খারাপ মেয়েটা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।